প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম 2022 সালের মাস্টার্সের শেষ বর্ষ পরীক্ষার যে সময়সূচিটি প্রকাশিত হয়েছে, আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি 2022 সালে যারা মাস্টার্স শেষ বর্ষের পরীক্ষার্থী দেখতে পাচ্ছেন MA, MSA, MBA এবং MSc ও M, যারা শেষ বর্ষের পরীক্ষার্থী তাদের জন্য এই সব পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। মূলত আজকে এই সময়সূচি প্রকাশ করেছে 31/12/2024 এবং পরীক্ষা শুরু হবে দুপুর 1টা থেকে। এছাড়াও এখানে দেওয়া হয়েছে পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুসারে শুরু হবে। 27 তারিখ আমরা দেখতে পাচ্ছি 27/1/2025 সোমবার থেকে পরীক্ষা আপনাদের চালু হবে। এবং যে সাবজেক্টগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা, ইংরেজি, আপনারা অবশ্যই কোডগুলো মিলিয়ে নেবেন পরীক্ষার বিষয় এবং কোডগুলো। আরবি, সংস্কৃত, পালি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, গ্রন্থাগার, তথ্যবিজ্ঞান 27 তারিখে আপনাদের অনুষ্ঠিত হবে। দ্বিতীয় পরীক্ষা আপনাদের 30/1/2025 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষার বিষয় এবং পত্র কোডগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হতে পারে। তৃতীয় দিনে যে পরীক্ষা 2/2/2025 রবিবার অনুষ্ঠিত হবে। আপনাদের সাবজেক্ট এবং কোডগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি ধীরে ধীরে স্ক্রলিং করে রাখতেছি আপনাদের সুবিধার্থে এবং আপনারা যাতে বুঝতে পারেন। চতুর্থ দিনে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনাদের 5/2/2025 বুধবার, আপনাদের বিষয় এবং পত্র কোডগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া 9/2/2025 পঞ্চম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে রবিবার। এরপর পাতা নং 2 আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা রুটিনে 16/2/2025 অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে রবিবার। পরীক্ষার বিষয় এবং পত্র কোডগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, পালি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামিক ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, মার্কেটিং, ফিটনেস অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান এবং গণিত। 18/2/2025 মঙ্গলবার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের সংস্কৃত, অর্থনীতি, পদার্থবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, পরিসংখ্যান ও গণিত। কোডগুলো আপনারা মিলিয়ে নেবেন। 20/2/2025 বৃহস্পতিবার যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে অর্থনীতি, পদার্থবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, গণিত এবং 23/2/2025 রবিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে দর্শন, পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান। 25/2/2025 মঙ্গলবার দর্শন, উদ্ভিদ বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। 27/2/2025 গণিত অনুষ্ঠিত হবে। 4/3/2025 মঙ্গলবার ভূগোল ও পরিবেশ অনুষ্ঠিত হবে। 6/3/2025 উদ্ভিদ বিজ্ঞান অনুষ্ঠিত হবে। 9/3/2025 রবিবার আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ প্রশ্ন আকারে এখানে দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd পাওয়া যাবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত কেন্দ্রে পরীক্ষা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং পরীক্ষার্থীদের প্রবেশপত্র স্ব স্ব কলেজ, আপনারা যে যে কলেজে ভর্তি হয়েছেন সে সে কলেজ থেকে আপনাদের প্রবেশপত্র আপনারা সংগ্রহ করে নেবেন। সো বন্ধুরা, এই ছিল মাস্টার্স শেষ বর্ষের যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের যদি কারো এই পরীক্ষা রুটিনটা প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।